আমি তোকে স্ত্রীর অধিকার দেই আর না দেই, তোর একটা লোমও আমি ছাড়া কেউ স্পর্শ করতে পারবে না। তোকে আমি স্পর্শ করি আর না করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে কালো বউ গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে আমার পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক কালো বউ গল্পটির পর্ব-১৩। রূপ। মিস্টার আকাশ চৌধুরী, আমার বোনের যদি কিছু হয় আপনাকে আমি বোঝাবো প্রতিশোধ কাকে বলে। আকাশের সামনে গিয়ে চাপা গলায় কথাগুলো বলল আকাশ। রূপের কথা আমার কানে গেলেও মাথায় ঢোকেনি। আমার মাথায় একটা কথাই ঘুরছে, সেটা হলো মেঘলা কোথায়? অনেক রাত হয়ে গেছে, আর এই শহরে মেঘলা কিছুই চিনে না। এক মুহূর্ত লেট না করে বেরিয়ে আসতে গিয়ে আবার চাঁদের কাছে গেল। চাঁদ, তোর কাছে মেঘলার ফোন নাম্বার আছে? চাঁদ, হা করে তাকিয়ে আছি ভাইয়ের দিকে। বিয়ে হয়েছে কতদিন হয়ে গেল, সে কিনা বউয়ের নাম্বার আমার কাছে চাইছে। আকাশ, কি হলো, হা করে তাকিয়ে আছিস কেন? থাকলে তাড়াতাড়ি দে। চাঁদ, তোর বউয়ের ফোন নাম্বার আমার কাছে চাইছিস? আকাশ, তোর বক বক শোনার টাইম নেই এখন, থাকলে দে। চাঁদ, দিচ্ছি। আকাশ, ড্রাইভারকে বলে দিচ্ছি চলে যা। বেরিয়ে এলাম আর লেট না করে মেঘলার নাম্বারে ফোন দিলাম। রিং হচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না। বাড়ির গার্ডের কাছে ফোন দিলাম। হ্যালো, তোমাদের ম্যাডাম মানে মেঘলা বাসায় গেছে? গার্ড, না স্যার, আসেনি তো। কেন স্যার, কি হয়েছে? আকাশ, কিছু না, মেঘলা বাসায় পৌঁছলে আমাকে ইনফর্ম করো। Guard, okay sir. আকাশ, কোথায় যেতে পারে? ড্যামিট, এটা না করলেও পারতাম। মেয়েটা একটু বেশি ইমোশনাল, বোঝা উচিত ছিল। এত মানুষের সামনে অপমান হতে দিয়ে ঠিক করিনি। হোয়ার are you মেঘপরি? এখন কোথায় খুঁজবো তোমায় আমি? মেঘপরি? নিজেই অবাক হয়ে গেলাম। মেঘলা, ফাংশন থেকে বেরিয়ে এসেছি। ওখানকার মানুষের কথা আর সহ্য হচ্ছিল না, তাই দৌড়ে বের হয়ে এসেছি। হাতে চোখ মুছছি আর হাঁটছি। পায়ে হিল জুতা থাকায় হাঁটতে কষ্ট হচ্ছে। খুলে হাতে নিয়ে নিলাম। অন্ধকারে ভয় পাই, কিন্তু এখন ভয়ও করছে না। মনে হচ্ছে এখন একটা গাড়ি এসে ধাক্কা দিলে ভালো হতো, এই বিষাক্ত জীবন থেকে মুক্তি পেতাম। কথায় আছে না, বিয়ে সবসময় সমানে সমানে হওয়া উচিত, না হলে প্রতিনিয়ত ব্যবধানটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, যার যন্ত্রণা তিলে তিলে মারে। এটা তো সত্যি, আমি কোনো দিক থেকেই আকাশের যোগ্য নই। না আছে সৌন্দর্য আর না আছে যোগ্যতা। আমি সত্যিই জানি না আপনার কি ক্ষতি আমি করেছিলাম।
যার জন্য এই হৃদয়টাকে বারবার ক্ষতবিক্ষত করেছেন। আপনি তো জানতেন আমি আপনার যোগ্য নই, তাহলে মিথ্যে পরিচয় দিয়ে বিয়েটা কেন করেছিলেন? আপনার সত্যি পরিচয় জানলে আমি কখনোই এই বিয়ে করতাম না। আকাশ, যে অন্যায়ের পরিণাম সহ্য করতে পারবে না সেটা করো কেন? আমি তো ঠিক করেই নিয়েছিলাম তোমাকে কষ্ট দেব না, কিন্তু তুমিই আমাকে বাধ্য করছো। রূপের মতো না হলেই পারতে। এখন কোথায় পাই তোমায়? আবার কল দিলাম, এবার ফোন অফ আসছে। এবার আরও বেশি টেনশন হচ্ছে। মেঘলা, বেরিয়ে এসেছি অনেক সময় হলো, তখন ঝোঁকের বশে বেরিয়ে এসেছি, কিন্তু এখন মাথা ঠান্ডা হয় ভয় করছে। এখানে কিছুই চিনি না, এখন বাসায় যাব কিভাবে আমি? সবাই হয়তো চিন্তা করছে। চাঁদকে কল দেওয়ার জন্য ব্যাগ থেকে ফোনটা বের করে দেখি অফ হয়ে গেছে। সামনে 4-5টা ছেলে দাঁড়িয়ে আছে। এখন আরও ভয় করছে। তাদের পাশ কাটিয়ে যাওয়ার সময় কেমন বাজে নজরে তাকাচ্ছিল। দ্রুত হাঁটা শুরু করলাম। ছেলেগুলো পিছন আসতে শুরু করছে। আকাশ, মেঘলার ফোনের লাস্ট লোকেশন ট্র্যাক করে জেনে নিলাম। যে রাস্তায় গেছে সেই রাস্তায় দ্রুত গাড়ি চালাচ্ছি। ফোনটা বেশিক্ষণ আগে অফ হয়নি, তাই হয়তো বেশি দূর যায়নি। ভয়ে আমার হাত পা কাঁপছে। ওর কিছু হয়ে গেলে ওর বাবা মার কাছে কি জবাব দেব আমি? আর আমি ওকে তো আমি ভালোবাসি না, তাহলে হারানোর ভয় কেন পাচ্ছি? ফিগার দেখেছিস? ওফ, কি লাগছে মাইরি। একা একা কোথায় যাচ্ছ মামুনি? আমাদের সাথে চলো। পথ আটকে ছেলেগুলো কথাগুলো বলল। মেঘলা, আমাকে যেতে দিন প্লিজ। আরে যাবে তো, ভয় পাচ্ছ কেন? আমরা গিয়ে দিয়ে আসবো, শুধু রাতটা আমাদের সাথে থেকো। মেঘলা, প্লিজ আমাকে যেতে দিন। আপনারা দরকার হলে এগুলো নিয়ে যান। ডায়মন্ডের জুয়েলারিগুলো দেখিয়ে, এগুলো অনেক দামি, সব ডায়মন্ডের। আমি খুলে দিচ্ছি, এগুলো নিয়ে যান, তাও আমাকে যেতে দিন প্লিজ। আরে বাস, হীরা? মেঘলা, হুম হুম, হীরা, এগুলো নিয়ে নিন, তাও আমাকে যেতে দিন প্লিজ। হাত জোড় করে মেঘলা কথাগুলো বলল। এগুলো তো নেবই, সাথে তোমাকেও বেবি। মেঘলা, কোনো উপায় না দেখে লোভ দেখিয়েছিলাম, তাও কাজ হলো না। এমন পরিস্থিতিতে কোনো দিন পড়িনি। ভয়ে মাথা কাজ করছে না। শরীরে যতটুকু শক্তি ছিল ভয়ে তাও মনে হয় শেষ হয়ে গেছে। পা পর্যন্ত নাড়াতে পারছি না। কি করব এখন আমি? ধর্ষিতা হয়ে বাঁচতে পারবো না। সামনের ছেলেটার মেইন পয়েন্টে একটা লাথি মেরে ধাক্কা দিয়ে সরিয়ে দৌড় দিলাম। সবাই ওই ছেলেটাকে ধরেছে। গ্রাউন্ড পরে দৌড়াতেও পারছি না ঠিকমতো। আরে আমাকে ছেড়ে ওই ধর, আজকে এর খবর করে ছাড়বো। মেঘলা, ওই ছেলে বাদে বাকি 4টা ছেলে আমার পিছনে দৌড়ে ধরে ফেলল। একজন আমার এক হাত ধরতেই হিজাবের একটা পিন খুলে হাতে গেঁথে দিলাম। আহ, আরে এটা কি মেয়ে না কি?
মেঘলা, এবার দুজন আমার দুহাত ধরে ফেলেছে, ছাড়াতে পারছি না। ছেড়ে দে আমাকে, আমার কিছু করলে তোরা বাঁচতে পারবি না। কে কি করবে আমাদের? <laughs> ধর্ষকের শাস্তি নেই এই দেশে। মেঘলা, দেশের আইন কিছু না করলেও আমার ভাই বোন তোদের টুকরো টুকরো করে ফেলবে, কেউ কিচ্ছু করতে পারবে না। মেঘলা, তবে কি সব শেষ হয়ে যাবে? ধর্ষিতা হয়ে বাঁচতে পারবে না। খোদা, হয় রক্ষা করো, না হয় ধর্ষিতা হওয়ার আগে মৃত্যু দাও। হিজাব খোলার জন্য হাত বাড়াতেই চোখ বন্ধ করে বিপদের দোয়া পড়ছে। কিছুক্ষণ পর চোখ খুলল। লোকটার হাত আমার হিজাব ছুঁই ছুঁই, কিন্তু ছুঁতে পারেনি। কেউ হাতটা ধরে আসছে। সামনে তাকিয়ে যেন জীবন ফিরে পেলাম। আকাশ অস্পষ্ট স্বরে বলল। আকাশ দাঁড়িয়ে আছে, এক হাত দিয়ে লোকটার হাত ধরেছে, অন্য হাত দিয়ে হকি স্টিক। আকাশ, খুলছিস না কেন? খোল। এই কে রে তুই? হাত ছাড়। সাহস তো কম না, আমার হাত ধরেছিস? জানিস আমি কে? আকাশ, বল, জেনে নিচ্ছি তুই কে। হকি স্টিক দিয়ে মারতে শুরু করলো। মেঘলা, আমি এখনো ভয়ে কাঁপছি। আকাশ সবকটাকে ইচ্ছা মতো মারছে। আকাশ, ইচ্ছে করছে সবকটাকে কেটে টুকরো টুকরো করে ফেলি। ইচ্ছে মতো পিটালাম সবকটাকে, সবগুলোর হাত ভেঙে দিলাম। মেইন পয়েন্ট ইচ্ছা মতো লাথি দিয়েছি, তাও শান্তি হচ্ছে না। কি করি? মেঘলা, উনি কেমন পাগলের মতো আচরণ করছে। আকাশ, উফ, আমি তো ভুলেই গিয়েছিলাম গাড়িতে গান আছে। গাড়ি থেকে গানটা নিয়ে এলাম। মেঘলা, উনি গাড়ি থেকে গান নিয়ে গুলি করার জন্য তাক করতেই দৌড়ে ওনাকে আটকালাম। কি করছেন? মেরে ফেললে পুলিশ আপনাকে ধরবে। উনি আমার দিকে তাকাতেই ভয়ে ওনার হাত ছেড়ে দিলাম। রাস্তার সোডিয়ামের আলোয় ওনার রক্ত লাল চোখ ভয়ঙ্কর লাগছে। আকাশ, ইচ্ছে করছে এটাকেই খুন করি। কত বড় সাহস, এত রাতে একা বের হয়ে আসছে। আমি না আসলে এখন কি হতো? গাড়ি থেকে দেখেই ওকে চিনতে পেরে নেমে এসেছিলাম। সময় মতো না এলে ভাবতেই পারছি না। গান নামিয়ে একজনকে ফোন দিলাম। রোজা কফি শপের পাশের গলিতে 5টা জানোয়ার পড়ে আছে, তুলে নিয়ে যাও। আগামীকাল হেডলাইনে এদের খবর দেখতে চাই আমি। মেঘলা, এখন ওদের থেকে বেশি ওনাকে ভয় করছে আমার। ওনার গম্ভীর ভাবটা আমি দেখেছি, কিন্তু এতটা হিংস্র রূপ আমি দেখিনি। আকাশ, ওর সাথে কোনো কথা না বলে হাত ধরে গাড়িতে নিয়ে বসিয়ে গাড়ি স্টার্ট দিলাম। মেঘলা আমার হাত ধরে নিয়ে যাচ্ছে আর আমি যাচ্ছি। গাড়ির স্পিড দেখে আরও ভয় করছে। 1 ঘন্টার রাস্তা 10 মিনিটে চলে এসেছি। গাড়ি থেকে নেমে আমার আবার টেনে ভিতরে নিয়ে গেল। মা, কোথায় ছিলে বৌমা? ওকে কোথায় পেলি আকাশ? আকাশ, রাস্তায়।
রেস্ট নাও, রাত অনেক হয়েছে। না দাঁড়িয়ে হাঁটার উপর বলে মেঘলাকে টেনে রুমে এনে বিছানায় ধাক্কা দিয়ে ফেললাম। মেঘলা, আমার কপালে আজ কি আছে আল্লাহ মালুম। আকাশ, কি মনে করো নিজেকে, রানী ভিক্টোরিয়া নাকি না রানী এলিজাবেথ? যখন যা ইচ্ছে তাই করবে আর আমি তোমার পাহারা দেব? এটা ঢাকা শহর, তোমার বাড়ি না। রাস্তায় মানুষের থেকে জানোয়ারের সংখ্যাই বেশি। আর একটু পরে গেলে কি হতো ভাবতে পারছো? মেঘলা, কি আর হতো, রেপ করতো, তারপর হয়তো মেরে ফেলতো, বা না মেরে কোনো রাস্তার ধারে ফেলে যেত আত্মহত্যা করার জন্য। আমিও আত্মহত্যা করে নিতাম, আপনিও মুক্তি পেতেন আর আমিও। আকাশ, তোকে কেউ টাচ করার আগে আমি তাকে খুন করে ফেলবো। গাল চেপে ধরে কথাগুলো বলল, আর না হয় তোকে খুন করে ফেলবো। আমি তোকে স্ত্রীর অধিকার দেই আর না দেই, তোর একটা লোমও আমি ছাড়া কেউ স্পর্শ করতে পারবে না। তোকে আমি স্পর্শ করি আর না করি, এটার অধিকার শুধুমাত্র থাকবে আমার, বুঝছিস? আজ থেকে আমার অনুমতি ছাড়া যদি এক পাও কোথাও গিয়েছিস, পা ভেঙে বেডে বসিয়ে রাখবো, কথাটা মনে রাখিস। ধাক্কা দিয়ে ফেলে রুম থেকে বেরিয়ে গেল আকাশ। মেঘলা, আচ্ছা আমার এখন খুশি হওয়া উচিত নাকি কষ্ট পাওয়া উচিত? এই কথাগুলো উনি কেন বলেছেন?